আসসালামু আলাইকুম। যারা দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের যে মধ্যরাতের নির্বাচনে করার যে মূল হোতা তিনি কিন্তু পদত্যাগ করেছেন, কাজী হাবিবুল আউয়াল। তো তিনি তার যে বক্তব্যটি দিয়েছেন, বক্তব্যতে যেই পদত্যাগের কথা সে বলেছেন, সেই জায়গায় কাজী হাবিবুল আউয়াল তিনি 1974 বা সেই 73-এর নির্বাচন থেকে 2024 সালের যে নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত কিন্তু কথা বলেছেন। তো তার বিষয়টি যাওয়ার আগে আমি একটু পিছনের দিকে যেতে চাই। আপনাদের মনে আছে ঠিকই কাজী রকিবউদ্দিনের কথা আপনাদের যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে একটা শয়তান, একটা বদমাইশ। তো এই বদমাইশটা কিন্তু বাংলাদেশের নির্বাচনকে কুলুষিত করার যে প্রথম পদক্ষেপটা কিন্তু এই বদমাইশটা নিয়েছিলেন। আপনাদের মনে থাকবার কথা, তার চেহারাটা একটু দেখেন। এই বদমাইশটা কিন্তু এই যে ইভিএম ক্রয় করা, তারপরে আরেকটা বদমাইশ আছে, আপনাদের আরেকটু তাকে দেখাই। এটা হচ্ছে সরি, কাজী কে.এম. নুরুল হুদা। নুরুল হুদা আর এই যে কাজী রকিবউদ্দিন, এই দুই বদমাশ কিন্তু বাংলাদেশের নির্বাচনটাকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে গেছেন। এই যে বদমাশটাকে দেখছেন, এই বদমাশটা হচ্ছে মধ্যরাতের যে নির্বাচন হয়েছিল বাংলাদেশে, সেই নির্বাচনটি করার প্রধান হোতা ছিলেন। আর এই বদমাশটা হচ্ছে কাজী রকিবউদ্দিন। ও কিন্তু বাংলাদেশে যে বিনা ভোটে নির্বাচন করা যায়, মানে 5% 10% ভোটকে 50-60% দেখানো যায়, এই দুটা বদমাইশই। এই বদমাইশটা হচ্ছে মধ্যরাতে নির্বাচন করেছিলেন, আর এই বদমাইশটা মানে দিনেই ভোট হয়েছে কিন্তু আগেই ব্যালট দেওয়া হয়েছে, সেই ব্যালটে সিল টেল মেরে মানে যা করার তাই করেছেন কিন্তু। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে নির্বাচনকে বাংলাদেশে কলুষিত করার এবং ইভিএম ক্রয় করার মাধ্যমে এই দুই শয়তান, যে দুই শয়তানকে দেখালাম, তারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের এই যে নির্বাচন কমিশনার যে ফান্ড অথবা বাংলাদেশের সরকারের সাধারণ জনগণের যে টাকা, সেগুলো কিন্তু তারা চুরি করে নিয়ে গেছেন। শুধু তাই না, তারা বিভিন্ন জায়গায় সেমিনার, বক্তব্য, এই সমস্ত কাজ কারবার দেখিয়েও তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা তারা নিজেরা হাতিয়ে নিয়েছেন। এখন আজকের প্রসঙ্গে আছি, আজকের যে মূল বদমাইশ যেটাকে আপনারা চিনেন, এটা হচ্ছে যে মানে ডামি নির্বাচনের যে হোতা, মানে কোনো দল যাক আর না যাক, আমি ডামি তুমি নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে মানে ফ্যাসিস্ট সরকারের যে পুনর্বহাল সেটা করার মূল যে প্যারেকটা, সেটা কিন্তু এই বদমাইশটা মেরেছিলেন কাজী হাবিবুল আউয়াল। একটা হচ্ছে রকিব, আর একটা হচ্ছে হুদা কমিশন, আর একটা হচ্ছে আউয়াল কমিশন। তো আউয়াল আজকে পদত্যাগ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলোতে হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন ইসিদের পদত্যাগ। তো ইসিদের পদত্যাগের এই জায়গায় আপনারা একটু দেখুন যে তিনি কি বলছেন, নিজের বক্তব্য পরে শোনানোর দিকে এনা বলছেন যে 1973 সালের নির্বাচন থেকে শুরু করে 2024 সালের 7 জানুয়ারি পর্যন্ত সবগুলো নির্বাচনের বিভিন্ন দিক তুলে ধরেন। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, মানে তুমি 73-এর নির্বাচন কি হয়েছে, 18-র নির্বাচন কি হয়েছে, 14-র নির্বাচনে কি হয়েছে, সেই সমস্ত বিষয়গুলো তুলে এনে তুমি যদি তোমার নির্বাচনকে যে আমি তুমি ডামি নির্বাচন করেছো, যেই নির্বাচনে 4% 5% ভোট পড়েছে সেটাকে তুমি 35, 40, 50% দেখিয়েছো, তো সেটাকে তুমি জাস্টিফাই করার কে বাবা? বাংলাদেশের জনগণ বিচার করবে 1973-এর নির্বাচনে কি হয়েছে, শেখ মুজিব কিভাবে ভোট চুরি করে ঢাকায় এনে খন্দকার মোস্তাককে বিজয়ী করেছিল, সেটা বাংলাদেশের জনগণ জাজ করবে, সেটা তোমার জাজ করার দরকার নাই। তুমি এখানে 73 থেকে 24 পর্যন্ত নির্বাচনের ফিরিস্তি না দিয়ে তুমি 24 সালে আমিডামি নির্বাচন কিভাবে করেছো, শেখ হাসিনাকে কিভাবে নির্বাচন করতে মানে ক্ষমতায় বসিয়েছো, সেই বিষয়টা যদি তুমি বলতা তাহলে মনে হয় যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হতো তোমার নির্বাচন। আরেকটি আমি কথা বলি, দেখুন এই যে নির্বাচন কমিশনার যারা হয় তারা, এটা কিন্তু একটা সাংবিধানিক একটি পজিশন, এটাকে কেউ ইচ্ছা করলে মানে তাকে বাদ দেওয়া যায় না, পদত্যাগ করানো যায় না, এই সমস্ত। এই যে আজকে যে পদত্যাগ করলেন, ছাত্র জনতার যদি এই বিপ্লব না হতো তাহলে এই বাটপার এই হাবিবুল আউয়াল কিন্তু আরো 4 বছর ক্ষমতায় থাকতেন, শেখ হাসিনাকে হয়তো আরেকবার নির্বাচিত করার জন্য মানে যত পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই পদক্ষেপগুলো গ্রহণ করতেন। দেখুন তার বক্তব্যটা আমি শুনেছি, বক্তব্যটা শোনার পর আমি আপনাদের সাথে কথা বলছি। সে বলছে যে তার সময়কালে যে কটা নির্বাচন হয়েছে সেগুলো নির্বাচনের বিতর্কের ঊর্ধ্বে ছিল না, বাট অন্য যে কোনো সময়ের চাইতে নাকি ভালো নির্বাচন হয়েছে। আরে বাবা, এই নির্বাচনগুলোতে তো বিরোধী কোনো দলই ছিল না, বিরোধী দল মত পথের তো কেউই ছিল না। এই নির্বাচনগুলো তো তুমি মোটামুটি জোর করে শেখ হাসিনার এই খুনি হাসিনার যে দালালরা ছিলেন তাদেরকে দিয়ে নির্বাচনগুলো করিয়েছো। তো এখানে তো তোমার ক্রেডিটের কিছু নাই। তুমি নির্বাচন কমিশনার হিসেবে যখন তুমি ক্ষমতায় বসলা, তার আগে বললো যে সবাইকে নিয়ে করার চেষ্টা করব, সবাই না আসলে প্রয়োজনে আমি ক্ষমতা ছেড়ে দিব। কিন্তু ক্ষমতার চেয়ারের যে তোমার এত লোভ, এত দিন হয়ে গেছে, এই যে আজকে আমাদের যে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের এক মাস পূর্ণ হয়েছে। এই এক মাস অবধি তুমি অনেক দেন দরবার করেছো, অনেকের সাথে আলাপ আলোচনা করেছো, সংবাদপত্রে আর্টিকেল লিখেছো, তারপরে মানে কনস্টিটিউশন কিভাবে হবে, কি হলে না হবে, তারপরে তোমার কি ফাঁসি হবে কিনা, তুমি কি পদত্যাগ করবা কিনা, পদত্যাগ করলে কি সাংবিধানিক শূন্যতা হবে কিনা, তারপরে মানে কত টাইপের যে সে কথাবার্তা বলার চেষ্টা করেছে, এই সমস্ত বিষয়গুলো আপনারা দেখেছেন। এই হাবিবুল আউয়াল এই বাটপাটটা আপ্রাণ চেষ্টা করেছিল যে সে ক্ষমতায় থাকতে, কিন্তু দেখুন ছাত্র জনতার একটা বিপ্লবের পর যখন খুনি হাসিনাকে ডামি নির্বাচন করার জন্য যে সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করেছে এই হাবিবুল আউয়াল, এই শয়তান, এই কুলাঙ্গার, সে তারপরে এক মাস যাবৎ ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছে। সে নেক্সট কিভাবে থাকতে পারে সেই ব্যাপারটা চিন্তা ভাবনা করতেছিল, দেন দরবার করার চেষ্টা করেছে, কিন্তু ক্ষমতা ছাড়তে চায়নি। যখন সে দেখলো যে ছাত্র জনতা একের পর এক মানে তির্যক ভাষায় কথা বলছেন যে এই খুনি, এই যে গণতন্ত্র হত্যাকারী এই হাবিবুল আউয়ালকে পদত্যাগ করতে হবে, তারপর এসে কালকে সে সংবাদ সম্মেলন করে মানে সংবাদ সম্মেলন করে আজকে সে পদত্যাগ করবেন, সেই জন্য তিনি সব সাংবাদিকদের ডাকলেন, তিনি একটা ডেট দিলেন। আমার মতে আমার মানে সরকারের দরকার ছিল যে হাবিবুল আউয়াল তুমি যদি পদত্যাগ করো, তুমি যে অপকর্ম করেছো, যেভাবে গণতন্ত্র হত্যা করেছো, মানুষের মৌলিক যে ভোটের অধিকার, সে অধিকার থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত করেছো, সুতরাং তোমার মতো একটা বাটপারকে, চিটারকে, গণতন্ত্র হত্যাকারীকে সাংবাদিক ডেকে এনে পদত্যাগ করতে দেওয়াটা আসলে সরকারের কোনো উচিত হয় নাই। দরকার ছিল যে তুমি বাবা পদত্যাগ করো, পদত্যাগ পত্র জমা দাও, পাঠায় দাও রাষ্ট্রপতির কাছে, ওই চুপ্পুর কাছে। চুপ্পু তোমার এটা যখন ইয়ে করবে তারপরেই তাদেরকে ওই জায়গার থেকে তাদেরকে গ্রেপ্তার করা দরকার ছিল। আর এই যে রকিব যে বাটপারটা আছে, এই বাটপার, এই রকিব বাটপার, তারপর হচ্ছে এই যে হুদা বাটপার, তারপর হচ্ছে এই যে বাটপার, এই লাস্ট তিনটা নির্বাচনের এই তিন গণতন্ত্র হত্যাকারী, মানুষের ভোটের অধিকার যারা হত্যা করেছে, মানুষের ভোটের অধিকার যারা ছিনিয়ে নিয়েছে, এই তাদেরকে কোনো ক্রমই আমি চাই না ব্যক্তিগতভাবে যে বাংলাদেশ এই বর্তমান যে বিপ্লবী সরকার আছে, এই বিপ্লবী সরকার তাদেরকে ছেড়ে দেখ। তারা এখনো তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, কারণ তারাই তো মূল নাটের গুরু। শেখ হাসিনা রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যেটাই করুক না কেন, আমার কথা হলো যে শেখ হাসিনা খুব মানে তাদেরকে প্রেশার ক্রিয়েট করেছে যে না এরকম নির্বাচন করতে হবে। আমি ভাবলাম যে তোমরা প্রেশার ক্রিয়েট হয়েছো, তোমাদের উপর অনেক অবস্থা, তাহলে বাবা তোমরা পদত্যাগ করতা, এমন তো না যে তোমরা পদত্যাগ করতে পারতা না, তোমরা পদত্যাগ করেছো। এখন মায়া কান্না দেখে ৭৩-এর নির্বাচনে কি হয়েছে, তারপরে জিয়াউর রহমানের সময়কালে কি নির্বাচন হয়েছে, এরশাদের সময়কালে কি নির্বাচন হয়েছে, খালেদা জিয়ার প্রথম ৯১ নির্বাচনে কি হয়েছে, ৯৬তে কি হয়েছে, তারপর 2000 কি হয়েছে, বাবা তোমার এত ফিরিস্তি দেওয়া দরকার নাই, তুমি তো একবারের জন্য এই বাটপাটটা হাবিবুল আউয়াল আজকে সাংবাদিক সম্মেলন করলো, কথা বললো, কিন্তু একবারের জন্য কিন্তু সে বলে নাই যে তার ভুল হয়েছে, তিনি জনগণের কাছে ক্ষমা চাইলেন না। যেহেতু এই বাটপারগুলো, এই চিটারগুলো, এই বদমাইশগুলো জনগণের কাছে ক্ষমা চায় নাই, কোনো মানে তারা আরো তাদের যে অপকর্মগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। তো সেই কারণে আমি এই সরকারের কাছে অন্ততপক্ষে আবেদন জানাতে চাই যে এই হাবিবুল আউয়াল সহ রকিব, তারপরে নুরুল হুদা, এই কয়টাকে দ্রুত গ্রেপ্তার করে তাদের সাথে যে কয়েকজন ছিল তাদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত। তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যায় তাহলে পরবর্তী সময়ে বাংলাদেশে নির্বাচন কমিশনার হিসেবে যারা আসবেন তারা অন্ততপক্ষে মধ্যরাতের নির্বাচন করা বলুন, আমি দামি তুমি নির্বাচন করা বলুন, অথবা ভোটারবিহীন একটি নির্বাচন করে 60% 70% দেখানোর যে নির্বাচন, এই নির্বাচনগুলো করার কখনো সাহস পাবে না। সুতরাং তাদেরকে যদি আজকে এভাবে স্বাভাবিকভাবে যেতে দেওয়া হয়, তাদেরকে বিচারের আওতায় যদি না আনা হয়, আগামী দিনে যাকেই আপনারা বসাবেন কোন দলের চাটুকারি করে তারা আবার হয়তোবা ওই নির্বাচনগুলোকে এরকম ভাবে আপনার এই মানে রিগিং করা, এই দামি নির্বাচন করা, শেখ হাসিনা, এই খুনি হাসিনা যা দেখিয়ে গেছেন সেগুলোর আবার অত অ্যাপ্লাই করার চেষ্টা করতে পারেন। যাই হোক, আমি আশা করব এই বর্তমান সরকার এই বিষয়গুলো মানে দিকে দৃষ্টি দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে পুলিশের সাবেক দুজন আইজিপি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বেনজির তো দেশ থেকে পালিয়ে গেছে, আর আমরা যেটা বাতের হোটেলের হারুনকে এখনো পাই নাই, বিপ্লব কুমারকে আমরা পাই নাই। আমরা চাইবো যে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তার করা হোক। আপনারা জানেন যে এই যে মামুনকে যে গ্রেপ্তার করা হলো, মানে আইজিপি যাদেরকে গ্রেপ্তার করা হলো, তারা কিন্তু সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টের ভিতরেই ছিল এবং সেনাবাহিনী কিন্তু তাদেরকে ধরিয়ে দিয়েছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে শেখ হাসিনা সরকারের এই খুনি পুলিশ বাহিনীর অধিকাংশ লোক এখনো ক্যান্টনমেন্টে আছেন এবং সেনা হেফাজতে আছেন, তাদেরকে গ্রেপ্তার করা উচিত দ্রুততার সহিত। দেখুন, আগে বিএনপির একজন নেতা বা অন্য কোনো দলের নেতা কথা বললে সেটা ট্রেস আউট করা যেত যে কোথা থেকে কথা বলছেন, কোন জায়গায়। অথচ আমরা দেখছি যে একের পর এক হারুনের ভিডিও বা কল রেকর্ড বের হচ্ছে, সে কোন জায়গা থেকে কথা বলছে সেগুলো কেন বের করতে পারছে না সরকার? আমি মনে করি যে এই বর্তমান যিনি সেনাপ্রধান আছেন তার এটা দায়িত্ব এবং তার কাছেই তারা আশ্রিত ছিল, আমি দৃঢ় বিশ্বাস করি এবং এই জিনিসটা আমি মানি। তো তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত, যত তাড়াতাড়ি সম্ভব মানে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। যাই হোক, আজকে যে কথাটা, যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে এই যে নির্বাচন কমিশনার, তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকারের মধ্যে অন্যতম যে ভোটাধিকার প্রয়োগ করা, সেটা যারা হত্যা করেছে, হরণ করেছে, তাদেরকে যদি না আনা হয় তাহলে কিন্তু ভবিষ্যৎ বাংলাদেশ কিন্তু আবারও এই দিকে হাঁটতে পারে। যাই হোক, আমি ভিডিও একেবারেই শেষ প্রান্তে আছি, আর বড় করব না। তারপরে আপনাদের সবাইকে যারা দেখছেন, প্রায় ৮০, ৯০, ১০০ জনের মতো। যাই হোক, হয়তো পরবর্তী যারা দেখবেন সবাইকে অনেক অনেক প্রীতি ভালোবাসা। আর তারপরেও আজকে যেহেতু ৫ তারিখ, এই যে স্বৈর শাসক বা খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার ১ মাস পূর্ণ হয়েছে এবং এই বিপ্লবী যে সরকার তাদের হয়তোবা ২৬, ২৭ দিন হয়েছে ক্ষমতায়। তো এই কয়দিনে বাংলাদেশের অনেক পরিবর্তন আসছে, অনেক কিছু আসবে। অনেকেই হয়তোবা চিন্তা ভাবনা করেন যে এই ১৬-১৭ বছরের জঞ্জাল একদিনই সবকিছু শেষ হয়ে যাবে, এরকম ভাবার কোনো অবকাশ নাই। সমালোচনা করেন, একটু রয়ে সয়ে করেন, কথাবার্তা বলেন, একটু রয়ে সয়ে করেন, কারণ ছাত্র জনতা কাজ করছে, একটি সরকার কাজ করছে, তাদেরকে কিছু সময় দিতে হবে। কারণ এইভাবে অস্থিরতা করে কোনো লাভ হবে না। চারদিক থেকে নানা নানা ষড়যন্ত্র ঘুরপাক খাচ্ছে, সেগুলোকে ট্যাগেল করে তারা ধীরগতিতে এগিয়ে যাচ্ছে। দীর্ঘদিনের জঞ্জাল পুলিশ বাহিনী যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে বিভিন্ন পর্যায়ে, সেটা আপনারা দেখেছেন। বাসায় ঢুকে কিভাবে হত্যা করেছে, সিঁড়ি দিয়ে কিভাবে লাশ নামিয়ে আনা হচ্ছে। তারপরে আপনারা দেখেছেন যে এই যে ভ্যান গাড়িতে কিভাবে লাশ উঠানো হচ্ছে, ফিকে মেরে ফালানো হচ্ছে, তারপরে আবার কিভাবে পিকআপ ভ্যানে ঢুকিয়ে সেগুলোকে আবার জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। তো এই বিশাল এক কর্মযজ্ঞ তাদেরকে সম্পাদন করতে হচ্ছে। এই সকল জায়গা থেকে তাদেরকে কিছু সময় দিতে হবে এবং তারা অত্যন্ত ভালো কাজ করছে অনেক জায়গায়। অনেকেই সমালোচনা করছেন, সমালোচনা করাটাই উচিত এবং সমালোচনা করা এটা যৌক্তিক সমালোচনা করবেন, যারাই করুক সমালোচনাটা ওই জায়গায় যাতে হয়। এখন আমি কালকে একটা টকশো দেখলাম যে কোন টিভিতে জানি নাজনীন মুন্নি নামে একটা মহিলা আছে, যেটা ৭১ টিভিতে আগে সংবাদ পাঠ করতো। এই অসভ্য মহিলা এখনো দেখছি কি এই বর্তমান যে সরকার বা ছাত্র জনতা তাদেরকে উদ্দেশ্য করে বিভিন্ন পাঞ্চিং করছে, মানে পিঞ্চিং করছেন, এভাবে কথাবার্তা বলছেন যেন মানে বাংলাদেশে আসলে কিছুই হচ্ছে না, গার্মেন্টস শিল্প টিল্প কেন যে ৮০০ বন্ধ হয়ে গেছে, সে জায়গায় অস্থিরতা। তো আমি চাই যে এই সমস্ত কুলাঙ্গার যারা আছে এখনো, মানে এই বিগত সরকারের দোসর, তাদেরকে আসলে এই সমস্ত টেলিভিশন থেকে বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ তারা বাংলাদেশের প্রকৃত যে অবস্থান সেটা আসলে দেখতে পাচ্ছে না। যাই হোক, আর ভিডিও বড় করব না, সবাই ভালো থাকবেন। আর যে যে যার যার অবস্থান থেকে আমি মনে করি যে এই কাজী হাবিবুল আউয়াল বলুন, নুরুল হুদা বলুন বা রকিবউদ্দিন কমিশন বলুন, এই তিনটা কুলাঙ্গারকে যাতে গ্রেপ্তার করা হয়, আইনের আওতায় যাতে নিয়ে আনা হয় তাদেরকে, সেই বিষয়টিকে সবাই একটু যদি আওয়াজ তুলেন, সবাই যদি এই বিষয়টি নিয়ে কথা বলেন, তাহলে হয়তো সরকারের উপর একটু মানে প্রেসার থাকে এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করতে বাধ্য হবে। কারণ তা না হলে কিন্তু তারা আবার ফাঁক ফুঁক দিয়ে বেঁচে যেতে পারে। কারণ তারা কিন্তু গণতন্ত্র হত্যার যে মূল কারিগরটা, কর্মকাণ্ডটা অন্যতম যে কারিগর, তারা কিন্তু এই ভোটাধিকার হরণ করে তারা কিন্তু সে অপকর্মগুলো করেছে। তো তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনতে হবে, এনে তাদেরকে ফাঁসির ব্যবস্থা করে দিতে হবে। তাহলে ভবিষ্যতে যারা নির্বাচন কমিশনার হিসেবে আসবে তারা অন্তত পক্ষে এই বিষয়টি মাথায় রাখবেন যে না, নির্বাচন নিয়ে যদি কোনো খেলাধুলা করতে চায় তাহলে ভবিষ্যতে এই যে আউয়াল হুদা অথবা রকিব কমিশনের মতো।